সুপ্রভাত আমার সকল বন্ধুকে। তোমরা দেখো সকাল সকাল আমি রান্নাবান্না চালু করে দিয়েছি, কারণ আমি একটু একটা জায়গায় বেরোবো, সেটা কোথায় বেরোবো তোমাদেরকে পরে জানাচ্ছি। তো দেখো রান্নাতে বাজার তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে এনে দিয়েছে, সব বাজারগুলো আজার করে রাখছি, কারণ আমি তিন চার দিন থাকবো না, কোথায় যাব সেটা তোমরা জানতে পারবে, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আর এবার তোমার দাদাভাই তো যেহেতু তিন চার দিন থাকবো না, সেই কারণে তাকে একটু রান্না বান্না করে দিয়ে যেতে হবে, তার অফিস আছে, যা সেই জন্য তার পক্ষে একটু অসুবিধা সমস্ত রান্নাবান্না করা। হ্যাঁ, ভাতটা করে নেবে বলেছে, এবার একটু ডাল ঝোল একটু বেশি করে করে দিয়ে যাবো যাতে দু তিন দিন হয়ে যায়, আর বাকিটা যা লাগবে সেটা তোমার দাদাভাই ম্যানেজ করে নেয়, করে নিতে পারে। তো স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, মামেরও মোটামুটি রেডি হয়ে গেছে। তো বেরোবো, আর বাপের বাড়ি যাওয়া বলে কথা, তার জন্য এটা কাছে বাপের বাড়ি হোক চাই দূরে বাড়ি হোক, প্রত্যেক মেয়ের কাছেই এটা একটা আনন্দের ব্যাপার যে বাপের বাড়ি যাব।
রেডি হয়ে রাস্তার বারান্দায় দাঁড়িয়ে আছে, দেখছে। আচ্ছা, এতদিন বাদে তোর মামা বাড়ি যেয়ে কেমন লাগছে? যাবি যে খুব মজা।
খুব ভালো লাগছে। আমার আইএসসি পরীক্ষা ছিল বলে যেতে পারছিলাম না। আম, এক দু মাস বাদে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে দাদু দিদা মামা মামি সবার সাথে দেখা হবে। আহ, দাদুর বাড়িতে রং হয়েছে।
রাস্তায় প্রচন্ড রোদ, আমরা যাচ্ছি, রিক্সা খুঁজলাম কিন্তু রিক্সা পাইনি, তো এখন হেঁটে হেঁটেই শিয়ালদা অব্দি যেতে হবে।
সন্তোষ মিত্র স্কোয়ারের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানটা দুর্গাপুজো হয় মাঠটার মধ্যে দেখছি কত পায়রা চড়ে বেড়াচ্ছে, তা সেগুলো আবার একটু ক্যামেরা বন্দি করলাম। আর আমার কাঁধে তো একটা ঝোলা ব্যাগ, আবার কদিন থাকবো তার জন্য একটা জামা কাপড়ের ব্যাগ বোচকা হয়েছে, মামের বই খাতা সেইগুলোরও যেটা হয়েছে ব্যাগ সেটা তো মাম কাঁধে নিয়ে নিয়েছে, কিন্তু আমার তো বেশ ভালোই ভারী হয়েছে দুটো ব্যাগ, তো বুঝতেই পারছি যে পরে ডানাগুলো খুব ব্যথা হবে। তো টিকিট কেটে নিয়ে ট্রেন আমাদের পাঁচ নাম্বারে দিয়েছিল, তো সেই দিকে এগিয়ে যাচ্ছি। আর ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, এখন শিয়ালদা থেকে এই সময়টা একটু ফাঁকাই থাকে, পরে আস্তে আস্তে ভিড় হবে, কিন্তু আমরা অতটা ভিড় পাইনি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি লেডিস কম্পার্টমেন্টের দিকে, ওদি সামনে দিয়ে উঠলে না একটু আমাদের সুবিধা হয়, তাহলে অতটা হাঁটতে হয় না, তাই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তোমাকে তো তুলতেই হবে।
ট্রেনে উঠেও পড়লাম।
হ্যালো।
ট্রেনের মধ্যে তো অনেক কিছুই বিক্রি হয়, তো দেখছি মৌরি লজেন বিক্রি হচ্ছে। আমাদের মৌরি লজেনগুলো মা মেয়ে দুজনেরই খেতে খুব ভালো লাগে, তো দুজনে দুটো প্যাকেট কিনে নিলাম, কিনে খাওয়া শুরু করে দিলাম। মৌরি লজেন খেতে খেতে মা মেয়ে গল্প করতে করতে ইছাপুর পৌঁছে গেলাম। অটোর লাইনে দাঁড়িয়ে অটোতে উঠেও পড়েছি। গরমটা এতই পড়েছে, দেখছি অটো করে যাচ্ছি আর এত গরম হাওয়া দিচ্ছে, গায়ে একদম গরম গরম লাগছে। তাই ভাবছি যে এখনই এই অবস্থা, তাহলে এরপরে কি হবে বলো তো গরমে। বাড়ি পৌঁছে গেছি, ওই যে আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে। আমরা এই দিক দিয়ে ঢুকবো না, এই দিকের গেট দিয়ে এদিকের গেট দিয়ে ঢুকবো। আগেই বলেছিলাম বাড়ির রং হয়েছে, বাড়ির ভেতরটা রং হয়েছে অবশ্য, বাইরেটা নয়।
কে এসছে? পুচু।
বাড়িতে নিচের তলায় ভেতরের ঘরগুলো সব রং হয়েছে। চলো তোমাদেরকে দেখাই সব রঙগুলো ঘুরে ঘুরে। এইটা একটা ঘর, এটা আর একটা ঘর। চার দেয়ালের মধ্যে তিন দেয়ালে তিন রকম রং দিয়েছে, ওপরে সিলিংয়ে আলাদা রং, মানে বেশ কালারফুল রং হয়েছে সব।
কি বার করছো আবার? হ্যাঁ, কি সব বার করছে? এইবার আমি আস্তে আস্তে মামাকে বলছি, এইবার যত পুজোর পুজোর মিষ্টি সব এবার চালু হবে।
মাকে বলছি যে তোমরা তো সব রকম রঙই ঘরের মধ্যে ইউজ করে ফেলেছো, কোনো কালার বাদ নেই, এত রং দিলে কেন? বলছে না এটাই ভালো, লোকের নজর লাগবে না, কালারফুল ভালো লাগবে। এদিকে বাবা বাইরে স্নান করছে, স্নান করে নিচ্ছে। দেখো কেমন গুটুসুটু হয়ে বসেছে, একদম নটু বাবু। ওপরে চলে এলাম, ওপরে চলে এসে ঠাকুরটা একটু দর্শন করে নিলাম। দাদা বৌদি ঘরে নেই, ওদের ঘর ফাঁকা, কারণ ওরা তো ডিউটি গেছে। সন্ধেবেলা এলে তখন আবার দেখা হবে। মা রান্না করেছিল এঁচোড় চিংড়ি, পোনা মাছের ঝোল, আমের চাটনি, আর আগের দিনের একটু কুমড়ো শাক ছিল, সেইটা সেটাও একটু দিল, সেটাও খেলাম। আমাদের বাড়ির পুচুনিটা খুব দুষ্টু হয়েছে, দেখো কেমন মায়ের গায়ে উঠে শুয়ে আছে, মানে ওই রকম করে।
মা, তুমি কিসের জন্য রেডি হচ্ছ?
আমি এখন আমার একটা পুরোনো দিনের বন্ধু, সেখানে তার বাড়িতে যাব। বান্ধবীদের সাথে অনেকদিন বাদে দেখা হবে, ফোনে কথা হয়েছে, তাই সেখানে যাচ্ছি।
সঙ্গেটা কে যাচ্ছে?
সঙ্গে আমার মাকে নিয়ে যাচ্ছি, কারণ আরো যেসব বন্ধুরা আছে তাদের মারাও যাবে, তাই জন্য।
পিসুদা বলছে লালটা দিস যেন জাল।
ভিডিও করে কি হবে?
সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগে না রংটা? ওই ছেলেগুলোকে এইগুলো রং সব দিয়ে এখানে অনেক
হ্যাঁ, এগুলো কি কম নাকি?
অনেক এক্সট্রা করেছে অনেক। ওই যে ওরা এলো এবার।
কারা এলো?
এবার আমার পায়ে।
বন্ধুর বাড়ি চলে এসেছি, গল্পের আসর ভালোই জমে গেছে।
সবাইকে একটু
নিয়েছে হচ্ছে তোর হাফ কেজি, হাফ কেজি খেয়েছে, পেট গরম হয়ে গেছে।
আনারসে পেট গরম হয় তো?
হ্যাঁ, এই একটু দাঁত মানে ভালো করে তুলিস যাতে ভালো ওঠে।
লাস্টে দেখা গেল ই সব উঠে গেল। তুই তারপর অনিন্দিতার এই ঘরটা আমি দেখিনি। ও এটা ঠাকুর ঘর, বরকে দেখাবো।
এটা ঠাকুর ঘর। দোলের দিন আসতি, দোলের দিন কি সুন্দর পুজো হয়, হ্যাঁ পুজো হয় সেদিন একটুখানি আবির দেওয়া যায়।
রাধা গোবিন্দ আছে তো পুজো হয়। আমি তো আসিনি দোলের দিন না।
তার মা মানে এই কাকিমাকে দেখে খুব খারাপ লাগছে, বাতের ব্যথায় পায়ে খুব কষ্ট, দাঁত পড়ে গেছে, কাকিমা ভালো করে খেতে পারে
বাসন মেজে গেছে কাজের লোক।
ও সেই মা ওই জন্য এসছে কাকিমা, তুই পাবি না কেন তুই জানিস না।
না, মানে চিবিয়ে খেতে পারে না, আর ভয়তে দাঁত বাঁধায়ও না, মানে এত ভয় পায়।
পরে বলে যাচ্ছে তুই পারবি না, কোথায় কি
আমরা কত করে বললাম কাকিমা দাঁতটা বাঁধিয়ে নাও, কোনো ভয়ের ব্যাপার নেই, তাহলে তো তুমি একটু খেতে পারবে। এবার না খেতে পারলে তো শরীরটা চিবিয়ে চিবিয়ে না খেতে পারলে তো দুর্বল হয়ে যায় না, যার ফলে কাকিমা অনেক রোগা হয়ে গেছে, দেখতে অনেক বয়স্ক লাগছে এই সব কারণে। তো কাকিমাকে বুঝিয়ে আসা হলো, জানি না পরে কাকিমা কি করবে। আজকের সন্ধেটা তিন বান্ধবী এবং তাদের তিন মায়েদের সাথে গল্প গুজব করে একসাথে খুব হাসি মজা করে কাটলো। তো এখানেই আজকের ব্লগটা আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।